Hsc পঁচিশ ব্যাচ higher math জটিল সংখ্যার টপ টেন সিকিউ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো প্রথমেই আমরা দেখে নিই যে জটিল সংখ্যা থেকে কি কি টাইপের প্রশ্ন আসে, ঠিক আছে? তো চলো আমরা বোর্ড অ্যানালাইসিস করে এই টপিকগুলো দেখে নিই। তো প্রথমে যে টপিক থেকে প্রশ্ন আসে সেটা হচ্ছে মডুলাস, আর্গুমেন্ট। এই টপিকগুলো থেকে ক নম্বর একটু বেশি প্রশ্ন আসে, যেটা হচ্ছে কি মডুলাস থেকে প্রশ্ন আসে, তারপরে আর্গুমেন্ট থেকে প্রশ্ন আসে, তারপরে বর্গমূল বা রুট বের করা থেকে প্রশ্ন আসে, বর্গমূল বা রুট বের করা থেকে প্রশ্ন আসে, তারপরে মান নির্ণয় করা থেকে প্রশ্ন আসে। তারপরে যে টপিক থেকে প্রশ্ন আসে সেটা হচ্ছে সঞ্চার পথের সমীকরণ থেকে প্রশ্ন আসে, সঞ্চার পথের সমীকরণ থেকে প্রশ্ন আসে। তারপরে বাম ডান প্রমাণ করো থেকে প্রশ্ন আসে, ঠিক আছে? কিছু দিয়ে দেয়, বাম ডান দেওয়া থাকে যে এগুলো প্রমাণ করো, প্রমাণ টাইপ প্রশ্ন আসে, ঠিক আছে? তারপরে সমীকরণ নির্ণয়, সঞ্চার পথের সমীকরণ, এই রিলেটেড এই টপিকগুলো থেকেই বেশি বেশি প্রশ্ন আসে জটিল সংখ্যা থেকে। তো এখন চলো দেখি নি জটিল সংখ্যা থেকে টপ টেন সিকিউ। তো জটিল সংখ্যা টপ টেন সিকিউ এর প্রথম যে সিকিউটা আসে সেটা হচ্ছে ডিবি দুই হাজার তেইশ। ডিবি দুই হাজার তেইশের এই সিকিউটা তোমরা অবশ্যই করবা, ঠিক আছে? তারপরের সিকিউটা হচ্ছে এম এস বি দুই হাজার তেইশ, ময়মনসিংহ বোর্ড তেইশের এই সিকিউটা অবশ্যই করবা। তারপরে হচ্ছে তোমরা যেটা করবা সেটা হচ্ছে যে আরবি দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ। তারপরে যেটা করবা সেটা হচ্ছে এই যে সিএইচবি চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ, এই অঙ্কটা অবশ্যই করবা। তারপরে তোমরা হচ্ছে এই যে যশোর বোর্ড দুই হাজার তেইশের এই অঙ্কটাও অবশ্যই করবা। তারপরে যে অঙ্কটা আছে সেটা হচ্ছে এই যে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের এই অঙ্কটা কিন্তু তোমরা অবশ্যই করবা। রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের পরে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশের অঙ্কটাও করবা। তারপরে তোমরা যেটা করবা কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ, কুমিল্লা বোর্ডের বাইশের এই অঙ্কটা করবা, কুমিল্লা বোর্ড বাইশ, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমরা করবা হচ্ছে যে রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ, রাজশাহী বোর্ড উনিশের এই অঙ্কটা করবা, রাজশাহী বোর্ড উনিশের এই অঙ্কটা কিন্তু অবশ্যই করবা। তারপরে যেটা করবা সেটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার উনিশ, বরিশাল বোর্ড দুই হাজার উনিশের এই অঙ্কটা করবা। তো এই হচ্ছে টপ টেন সিকিউ। এই টপ টেন সিকিউ তোমরা কিন্তু অবশ্যই করবা। প্রথমেই তোমরা এই টপ টেন সিকিউ গুলো করবা, তারপরে এরকম ভাবে প্রত্যেকটা অধ্যায়ের প্রথমে টপ টেন সিকিউ গুলো করবা, তারপরে যদি তোমাদের মনে হয় অনেক বেশি সময় আছে বা তোমরা আরো কিছু করতে পারবা তাহলে এক্সট্রা করবা, কিন্তু এই টপ টেন সিকিউ গুলো কিন্তু তোমরা অবশ্যই করবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং এই চ্যানেলের সাথেই থাকো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।